আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের কাঁচকলা দিয়ে আপনার এই মাছ, কি যেন মাছ মানে মাগুর মাছ, মাগুর মাছ,
দেশি মাগুর মাছ,
দেশি মাগুর মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করা হবে। আপনারা দেখতে থাকুন, মাগুর মাছ কাটবো, তারপরে দেখুন। ওই কলাটা কেটে নেই। আমরা এখন মাছটা কেটে নিচ্ছি। মাছটা কিভাবে কাটি দেখেন। দেশি মাগুর মাছ আব্বু বাজার থেকে কিনে নিয়ে এসেছে।
পরে কথা মতো সব বন্ধ। আমরা এখন মাগুর মাছ দিয়ে কলা দিয়ে ঝোল করব। তেল দিলাম কড়াই, তারপরে দিব জিরা, তারপর দিব আমি লবণ। তেল ছিটকে বাদে আমি লবণটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, হলুদ। এখন মশলাটা কষায় নিব। আমাদের মশলা তেল ছেড়ে দিতে আমি এখন মাছটা কষায় নেব।
মাগুর মাছটা কষায় নেব, দেশি মাগুর মাছ। মাগুর মাছটা আমি কষায় নেব, তেল ছেড়ে দিতে মাছটা আমি এখন কষায় নেব। আপনারা দেখতে থাকুন। আমাদের মাগুর মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কলা দিয়ে দিব, কাঁচকলা দিয়ে দিব। কাঁচকলা দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু কষাবো, কষাবো। আপনারা দেখুন দেশি মাগুর মাছের ঝোল, দেখুন ঝোল রান্না করব। আমরা এখন ঝোল দিয়ে দিব কলার তরকারিতে, কাঁচকলা মাগুর মাছের ঝোল দেখতে থাকুন। আমাদের তরকারি মাগুর মাছের তরকারি হয়ে গেছে। এখন আমরা নামায় নেব তরকারিটা। এই যে আমাদের মাগুর মাছের ঝোল হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন।
মাছের তরকারি সকালে আপনার ই দিয়ে কাঁচকলা দিয়ে তারপরে মাগুর মাছ দিয়ে ঝোল করা হয়েছে। আর এখানে পুঁই শাক দিয়ে তারপরে বাটা মাছ দিয়ে চচ্চড়ি করা হয়েছে, গরুর মাংস, করলা আলু ভাজি।
শাক দিয়ে বাটা মাছ দিয়ে চচ্চড়ি মাংস।
এখন আমরা খাবো। আপনারা।